গুড ইভিনিং, কেমন আছেন সবাই? শুভ ব্লগ অফিসিয়ালে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকে অনেক দিন পর ব্লগ নিয়ে আসলাম। আর তো আপনারা দেখেছিলেন যে কলকাতা মিউজিয়ামে এসেছিলাম, কিছু কারণবশত এসেছিলাম কলকাতাতে, তো কাজটা হয়ে গেছে, তো ভাবলাম একটু মিউজিয়াম থেকে ঘুরে যাই, তো সেই জন্যে মিউজিয়ামে আসা। আর মিউজিয়ামটা প্রচুর বড়, আজ থেকে প্রায় দুশো বছর কিংবা আড়াইশো বছর আগে মানুষ যে কীভাবে এরকম স্ট্রাকচারগুলো বানাতো সেটা ভাবাই এখন মুশকিল, কারণ তখন তো এরকম আধুনিক যন্ত্রপাতি ছিল না। আপনারা যারা যারা এই কলকাতা মিউজিয়ামটিতে এসছেন তারা দেখবেন খেয়াল করে যেখানকার বিল্ডিংগুলো, মানে এক একটা ঘরগুলো বা একটা রুমগুলো এত বিশাল বিশাল রুম এখানকার এক একটা, আর প্রায় তিনতলার মতন সমান। এখনকার যে সমস্ত বিল্ডিংগুলো হয় সেগুলো যদি তিনতলা করেন তো আপনি এখানকার একটা বিল্ডিংয়ের সমান আপনি পাবেন, এতটা উঁচু এখানকার বিল্ডিংগুলো। আর যাই হোক চলেন, এ পর্যন্ত আমি আগে ভিডিওতে দিয়েছিলাম, তো এখন এখান থেকে শুরু করছি। এই সমস্ত মূর্তিগুলো যে সমস্ত আছে, এই স্ট্রাকচারগুলো আছে, এগুলো সব আগেকার, মানে প্রাচীন যুগেকার। দেখেন কত সুন্দর খোদাই করে করে সমস্ত কিছু, যেমন মন্দির দেখতে পাওয়া যায় সে সমস্ত কিছু। আর এখানে অনেক মূর্তি আছে, অনেক স্ট্রাকচার আছে যেগুলো একটা পাত্র পাথরকে কেটে কেটে তৈরি করা হয়েছে। যে মূর্তিটা একটু আগে দেখলেন সেটা কিন্তু একটা পাথরকে কেটেই করা হয়েছে। কত নিখুঁত, কত বারিক কীভাবে এই সমস্ত কাজগুলো করে। আর এই যে এটা দেখেন পাট দিয়ে করা হয়েছে, আমাদের পাটের যেগুলো দড়ি হয় না সে সমস্ত পাটগুলো দিয়ে এই দুর্গা ঠাকুর করা হয়েছে। আর দেখেন কত কিছু। আপনি যদি ভাবেন যে সমস্ত কিছু খুঁটিনাটি দেখিয়ে ভালো করে মনে রাখবো, সেটা কিন্তু কোনোভাবে সম্ভব হবে না, কারণ যত কিছু এখানে আছে সমস্ত কিছু মনে রাখা আপনার ব্রেনের পক্ষে হয়তো সম্ভব হবে না। আপনাকে একটা খাতা কলম লাগবে এবং সময় লাগবে প্রচুর, কারণ একদিন দুদিনের সময় কিন্তু না, সমস্ত কিছু স্টাডি করতে আপনার লেগে যেতে পারে কয়েক মাসেরও বেশি। এত কিছু আছে, এত নিখুঁত নিখুঁত জিনিসপত্র আছে, ছোটো ছোটো জিনিসপত্রগুলো আছে, বড় জিনিসপত্রও আছে। যেমন এই সমস্ত কঙ্কালগুলো দেখেন, কঙ্কালগুলো কি অরিজিনাল নাকি এগুলো ডুপ্লিকেট বুঝতে পারা যাচ্ছে না জানেন। সবাই লোক দেখছে, অনেকটা উঁচু জানেন। এই সমস্ত প্রাণীগুলো আছে, হয়তো এগুলো সাইজ দেখাচ্ছে বা এগুলো অরিজিনাল কঙ্কাল হয়তো না। এই যেমন এটা আছে, এটা কিন্তু অরিজিনাল হাতি, এটা মাথা না। তো ভালোই লাগলো সমস্ত কিছু দেখতে, সমস্ত কিছু জানলাম, অনেক কিছু শিখলাম এখান থেকে। এই যে সমস্ত কিছু দেওয়া আছে, সমস্ত কিছু দেখে শিক্ষা নিয়ে অনেক ব্যাপার আছে, আপনার জীবনের শিক্ষা কোনো শেষ হবে না। কত কিছু আছে দেখেন শেখার মতন। আগেকার যুগে মানুষেরা কেমন ছিল, আদিম মানুষেরা কেমন ছিল, তারা কীভাবে বসবাস করতো বন জঙ্গলে, সমস্ত কিছু খুঁটিনাটি এখানে দেওয়া আছে, তুলে ধরেছেন তারা। আর দেখেন বলেছিলাম না বিল্ডিংগুলোর কথা, দেখেন কতটা উঁচু উপরে দেখেছেন, এগুলো সমুদ্র থেকে সমস্ত কিছু নিয়ে এসে এখানে সাজিয়ে দিয়েছে। সমুদ্রের ছোটো ছোটো পাথর, সমুদ্রের সমস্ত কিছু জীবজন্তু, কত ধরনের জীব এখন বিলুপ্তের পথে, কত ধরনের জীব বিলুপ্ত হয়ে গেছে, সমুদ্রের সমস্ত জিনিসগুলোর বা সমস্ত জীবজন্তুগুলোর অরিজিনাল সাইজ কত, তাদের মানুষের সাথে কম্পেয়ার করে তারা কতটা বড় হবে, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। আমরা যে সমস্ত জীবগুলোকে ভাবি যে না এগুলো হয়তো ছোটো হবে একটু, আমাদের থেকে হয়তো ছোটো হবে সাইজে, সে ভাবনাটাকে আমাদের ভুল প্রমাণিত করে অরিজিনাল সাইজটা এখানে দেওয়া আছে। কত যে কিছু আছে এখানে আপনি দেখে তো শেষ করতে পারবেন না, মাথায় আপনি মনে রাখতেও পারবেন না। শুধুমাত্র চোখের দেখা দেখা এবং মনে কিছুক্ষণের জন্য রাখা, হয়তো কালকে আমি এই সমস্ত জিনিসগুলো ভুলে যাব যে কী আমি দেখেছিলাম এখানে। তবে এই জিনিসটা আমার সবসময় মনে থাকবে। দেখেন আগেকার সময় মানুষেরা কেমন ছিল এবং তারা আস্তে আস্তে কীভাবে ডেভেলপ হলো, কীভাবে মানুষ চার মানে হাত পা থেকে দুটা পা ব্যবহার করতে শিখলো, দুটি হাত ব্যবহার করতে শিখলো আলাদা আলাদাভাবে, সমস্ত কিছু খুঁটিনাটি দেওয়া আছে। তো যাই হোক, খুব ভালো লাগলো। এটা হয়তো একটা উড়ন্ত কোনো একটা জীবের একটা ছবি মানে ধরেছে। আর এখানকার এই কচ্ছপটার সাইজ দেখেন, অরিজিনাল যে সমুদ্রের কচ্ছপগুলো এরকম সাইজেরই হয় সেটা আমি আজকে প্রথম জানলাম এবং অনেকটা শিখলামও। আমার ধারণা ছিল একটুখানি ছোট, তবে এতটা যে বিশাল হবে সেটা আমি কোনো সময় কল্পনাও করতে পারিনি। এখানে আসলাম, অরিজিনাল সাইজটা দেখলাম, অনুভব করলাম। আর এই দেখেন বললাম না কত খুঁটিনাটি জিনিস আছে সমুদ্রের। সমুদ্রকে জানা আজকে মানুষের পক্ষে সম্ভব হয় না, কারণ কি বলেন তো, এত তাদের গভীরতা, তাদের গভীরের জিনিসের মধ্যে কী যে আছে অজানা সমস্ত রহস্য, সমস্ত খুঁটিনাটি জিনিসগুলো আপনি হয়তো এই মিউজিয়ামে সমস্ত কিছু ডিটেলস যদি আপনি পর্যবেক্ষণ করেন তো হয়তো জানতে পারবেন, বুঝতে পারবেন যে সমুদ্রের নিচে কী থাকে, কী ধরনের পাথর থাকে, কী ধরনের তাদের স্ট্রাকচার, কী ধরনের তাদের কম্পোজিশন, সমস্ত কিছু এই সমস্ত জিনিস থেকে আপনি বুঝতে পারবেন যদি আপনি ডিটেলসে রিসার্চ করেন তো। তবে যাই হোক, চলেন একটু ঘুরি সাইডগুলো।
এখন আসলাম বার্ড সেকশনে।
আপনারা যখন সমস্ত বন্ধুরা একত্রে মিলে কোথাও ঘুরতে যান তখন এই সমস্ত ব্যাপারগুলো খুব কমন, যে আপনি যেটা ভাবছেন এখন আমার বন্ধুটি হাসছে কী কারণে, সেটা অ্যাকচুয়ালি কারণ নয়, আমরা একটা অন্য বিষয়ে কথা বলছিলাম সেটার জন্য হাসছিল। তো সেজন্য একটু পয়েন্ট আউট করলাম আপনাদেরকে। চলেন, মোটামুটি শেষ হয়ে গেছে দেখা, অনেকখানি টাইম ঘুরলাম, অনেকখানি টাইম এখানে কাটালাম, খুব ভালো লাগলো, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু নিজের চোখে দেখলাম যেগুলো হয়তো কোনোদিন আমরা দেখার সুযোগ এমনি জগতে পাবো না। তো এই যে বেরিয়ে গেছি মোটামুটি, এখন পাতাল রেল ধরার জন্য পাতাল রেলের একবারে পাতালে যাচ্ছি, চলতি সিঁড়িতে উঠে গেছি। আর দেখেন কতটা ডিপ এই পাতাল রেলগুলো চলে। কলকাতাতে সাধারণত আছে, অন্য জায়গায় সাধারণত নেই এখন।
দেখেন কতটা ডিপ, মানে চার থেকে পাঁচতলা বিল্ডিং হবে। প্রথম আমরা ধাপটা নিচে নামলাম, ঠিক আছে। আর হাওড়া স্টেশন যাওয়ার জন্য তো নদী ক্রস করতে হয়, তো সেই জন্য মনে হয় ডিপটা আরও অনেকটা বেশি। প্রথমে তো চারতলা বা পাঁচতলা সমান নিচে নামলাম, ডিপে নামলাম, তারপরে এরকম সেম মানে এরকম সেম আরও দুবার আরও দুবার এতটা নিচে আমরা নামলাম চারতলা মতন। দেখেন কতটা নিচে, একবার তো নামলাম, আবার এতটা ডিপে আবার নামছি। তো মনে হয় আট থেকে দশতলা বিল্ডিং লম্বা যতটি হয় তার থেকেও বেশিটা ডিপে আমরা এখন আছি মাটির নিচে। তো খুব একটা ভালো এক্সপিরিয়েন্স। এর আগে একবার এসেছিলাম কলকাতাতে, এর আগে দুবার এসেছিলাম, তো তখনও এখানে পাতাল রেলে উঠেছিলাম, তো এবারও উঠলাম। খুব ভালো এক্সপিরিয়েন্স হলো জীবনে, খুব ভালো একটা মুহূর্ত কাটলো বন্ধুদের সবার সঙ্গে। তো এই যে রেলে উঠে গেছি এখন পাতাল রেলে। তো যাই এখন, বেশিক্ষণ সময় লাগে না, কতখানি টাইম লাগে হয়তো মেবি দশ মিনিট হাইয়েস্টলি, তার বেশি সময় লাগে না। এই যে চলে এসেছি মোটামুটি গন্তব্যে। এই যে সামনেখানে হাওড়া ব্রিজ, নদীর পাশে এখন বসে আছি। সকালবেলা এই নদীটি বা এই ব্রিজটির উপর দিয়ে হেঁটে হেঁটে পার গেছিলাম, ওপারে গেছিলাম, সেটা আগে ভিডিও আপনারা দেখেছিলেন। তো এখন নদীর এপারে বসে আছি, সামনে এখানে হাওড়া ব্রিজ। ছোটোবেলায় কতবার টিভিতে দেখেছি, কতবার কত সিনেমায় দেখেছি, কতবার কত সিরিয়ালে দেখেছি, আজকে চোখের সামনে। পড়ন্ত বিকেলে যখন স্নিগ্ধ বাতাস বয়ে যায় নদীর ধারটি দিয়ে, তখন এক ছেলে যে সমস্ত কিছু দেখতো টিভির পর্দায়, আজকে সে সামনে দেখছে। কত কিছু উপভোগ করলাম, কত কিছু জানলাম, শিখলাম আমাদের এই আজব দুনিয়া থেকে, কত কিছু বুঝতে আমাদের বাকি রয়েছে সামনে। সমস্ত কিছু আমরা উত্তরবঙ্গের ছেলেরা আজকে দক্ষিণবঙ্গে এসে শিখে গেলাম। আমাদের রাজ্যকে, আমাদের কলকাতাকে আবার নতুন চোখে দেখলাম। আর যে সমস্ত কাজগুলো আপনার নিজের ডিস্ট্রিক্টে হয় না, সেটা আপনি এখান থেকে করতে পারবেন, এই কলকাতা শহর থেকে করতে পারবেন। তো যাই, বাড়ির দিকে আবার দেখা হবে কোনো এক সময়। তো কিছুদিন পরে আবার আসতে লাগবে মেবি, তখন আমি আবার আমার কলকাতা শহরটিকে আরও ভালো করে বুঝবো, জানবো, সমস্ত কিছু শিখবো। শিক্ষার কোনো সময় শেষ নেই, আর অনেক শিক্ষার বাকি আছে জীবনে আমার। তো যাই হোক, আজকের মতন ব্লগটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে আবার সেই দৈনন্দিন জীবনের ব্লগ নিয়ে। তখন সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ।